আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আজকে 31st December, মানে 31শে ডিসেম্বর, এবং এই মুহূর্তে এখানে তাপমাত্রা 10 ডিগ্রি, বাট আমি এখনও স্বাভাবিক পোশাকে আছি, শার্টে। তো এই ভিডিওটা হয়তো বা থাম্বনেল থেকে বুঝতে পারছেন বা শিরোনাম থেকে, আমি এই রোডটা দিয়ে প্রায় আমি যাই, তো এই ছোট্ট পার্কটা বা ছোট্ট জায়গাটা চোখে পড়ে, তো কখনো থামার সুযোগ হয় নাই। আসলে কোথাও যখন যাই তখন টাইমের একটা ব্যাপার থাকে, তাড়াহুড়া থাকে, এই জন্য কখনো থামি নাই। তো আজকে মনে হচ্ছে যে 5টা মিনিট সময় আছে, যে এই জায়গাটা একটু থামি, শীতটা উপভোগ করি। এবং আজকেই আমাদের বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বৃহৎ যে জানাজা অনুষ্ঠিত হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা, সেটা নিয়ে সাধারণ চিন্তাভাবনা থেকে কিছু কথাবার্তা বলা। তো খুবই চমৎকার একটা জায়গা আসলে এখানটায়, যদিও খুব ঠান্ডা লাগতেছে। দেখেন, আমার যেটা মনে হচ্ছে, আমি আসলে কালকে রাতে, মানে বাংলাদেশ সময় 3টা, মানে এখানে রাত 2টা, আমি চেষ্টা করছিলাম মানে অন্তত দূর থেকে জানাজায় শরিক হতে, কিন্তু অনেক রাত হয়ে যাওয়াতে সেটা সম্ভব হয় নাই। তো সকালে উঠেই আসলে ভিডিওগুলো দেখতেছিলাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আসলে গত 2 দিন ধরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়েই তার স্মৃতি, তার বেড়ে ওঠা, গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, অর্থাৎ তার জীবনের উপরে বিভিন্ন রকম ভিডিও চলতেছিল। তো সকালে উঠে আসলে জানাজার ভিডিওগুলো দেখতেছিলাম এবং যেটা দেখলাম যে প্রায় 24 লক্ষ মানুষ, can you imagine, 24 লক্ষ মানুষ, চারটিখানি কথা না কিন্তু, 24 লক্ষ মানুষ খালেদা জিয়ার এই জানাজায় উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন মানুষকে সাধারণ মানুষ কতটা ভালোবাসতে পারে সেটার জলযন্ত্র উদাহরণ কিছুদিন আগে দিয়ে গেছে আমাদের শহীদ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, আর আজকে দিয়ে গেল খালেদা জিয়া। এর আগে অনেক বছর আগে আরেকজন মানুষ সাধারণ মানুষের জনগণের ভালোবাসা নিয়ে এরকম জানাজা পেয়েছেন, সেটা হলো শহীদ জিয়াউর রহমান। তো দেখেন, বাংলাদেশে আমার মনে হচ্ছে সবচেয়ে বড় তিনটা জানাজার কথা যদি বলে, তাহলে এই জিয়াউর রহমান, শহীদ ওসমান হাদি এবং এই আজকের খালেদা জিয়ার এই জানাজা, এই তিনটা জানাজার কথা সামনে মানে সবার সামনে আসবে আর কি। তো দেখেন এই যে খালেদা জিয়া যে তার এই যে এত সাধারণ মানুষের, নিঃসন্দেহে এখানে 24 লক্ষ মানুষ সবাই বিএনপির ছিল না, অনেক সাধারণ মানুষ ছিল। আমি আমার পরিচিত অনেক মানুষকে জানাজায় উপস্থিত হতে দেখেছি যারা কখনো <coughs> কোনো রাজনীতি করে নাই, তার মানে সাধারণ মানুষ তারা। এই সাধারণ মানুষগুলো খালেদা জিয়াকে ভালোবেসে এই শীতের মধ্যে তার জানাজায় উপস্থিত হয়েছে। তো এইটা সম্ভব হয়েছে আসলে একজন মানুষ। দেখেন, আমরা বারবারই যেটা বলা হচ্ছে যে দেশনেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি বা যাই হোক আপোষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী। তো এই গণতন্ত্র মানে কথা আসলে তো আসলে সাধারণ জনগণের জন্যই। তো ইতিহাস থেকে আমরা যেটা জানি, শহীদ জিয়া যেরকম সাধারণ মানুষের জন্য রাজনীতি করেছেন এবং সাধারণ মানুষের জন্য রাজনীতি করতে গিয়ে আধিপত্য বিরোধী মতবাদ বা মতামত প্রকাশ করছেন। এখানে আধিপত্য বিরোধী মানে আমরা সরাসরি জানি আমাদের বাংলাদেশকে সব দিক থেকে অত্যাচারিত শোষণ করে ভারত। সে ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে আমি এখানে একটা কথা উচ্চারণ করতে চাই না, ভারত বিরোধী, আমরা ভারত বিরোধী না, ভারত আমাদের প্রতিবেশী, আমরা প্রতিবেশীর সাথে mutual respect, mutual trust, mutual লেনদেন এগুলো করতে চাই, যেটা কিন্তু ভারত সবসময় চাচ্ছে একপাক্ষিক। আমাদের এর আগে স্বৈরাচারী শেখ হাসিনা একবার বলেছিলেন যে ভারতকে যা দিয়ে আসছি সারা জীবন সেটা মনে থাকবে। ওই শেখ হাসিনা যখন এই কথাটা বলতেছিল, তার সামনে যে সমস্ত সাংবাদিক ছিল তারা প্রশ্ন করে নাই যে কি নিয়ে আসছেন। তো এই কি নিয়ে আসছেন এই জায়গাটাই আসলে আমাদের দেশের জন্য আমাদের যে খালেদা জিয়া, শহীদ জিয়া, তারা এগুলো করতেন, তার জন্য জনগণ তাকে ভালোবাসত। এবং রিসেন্টলি আমাদের আরেকজন তরুণ নেতা, বিপ্লবী নেতা শহীদ শরীফ ওসমান হাদি, সেও কিন্তু এই ন্যায্যতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্কের কথা বলেই কিন্তু আজকে উনি এই দুনিয়া থেকে ছেড়ে যেতে হয়েছিল। তো আজকের এই লক্ষ লক্ষ মানুষের জানাজা উপস্থিত হয়েছে, আমার যেটা মনে হচ্ছে এটা তারেক জিয়ার প্রতি সাধারণ জনগণের একটা বার্তা যে তোমার বাবা, তারেক জিয়াকে মুরব্বীদের ভাষায় যদি বলে যে তোমার বাবা জনগণের জন্য কাজ করছে, জনগণের জন্য চিন্তা করছে, ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, মিউচুয়াল রেসপেক্টের জায়গা থেকে, তার জন্য তোমার বাবা যখন মারা যায় তখন বাংলার লক্ষ লক্ষ মানুষের জানাজায় উপস্থিত হয়েছে।
তারেক জিয়ার প্রতি হাদির জানাজা থেকেও সেম বার্তা যে ভারতের সাথে স্বৈরাচার হাসিনার মতো করে ইয়ে করা যাবে না, মানে সব দিয়ে দেয়া যাবে না। যদিও রিসেন্টলি কিছু কথা উঠছে যে মানে তারেক জিয়া যে বাংলাদেশে আসলো ভারতের সাথে আতাত করেই, ভারতকে খুশি করেই, ভারতকে কিছু মানে অর্থাৎ তাদের কথা মতে চলবে, তারেক জিয়া ক্ষমতায় আসলে ভারতের ভালো হবে, কি কি ভালো হবে, এ সমস্ত চিন্তা ভাবনা করেই কথাবার্তা বলেই তারেক জিয়া বাংলাদেশে আসছে। এরা ভারতের অনেকগুলো পত্রিকায়, বাংলাদেশের অনেকগুলো পত্রিকায় আসছে। আল্লাহ ভালো জানেন, কিন্তু বিএনপির পক্ষ থেকে এগুলার বিরুদ্ধে কোনো কথা বলা হয় না, তার মানে ঘটনা সত্য। তো ঘটনা সত্য হলেও এই যে তারেক জিয়ার মায়ের বা খালেদা জিয়ার এই জানাজা থেকে অন্তত তারেক জিয়ার প্রতি একটা বার্তা, তুমি যদি ভারতকে তোষামত করে চলো, ভারতকে হুজুর হুজুর করে চলো, নম নম করে চলো, তাহলে জনগণ তোমাকে কি করবে সেটা তুমি হয়তোবা ধারণা করতে পারতেছো না। এই বাংলাদেশ আগের বাংলাদেশ নাই এখন। আগের বাংলাদেশে 17 বছর অত্যাচারিত হয়েছে, কিন্তু বর্তমান যে জনগোষ্ঠী আছে, বর্তমান বাংলাদেশে যে সাধারণ মানুষ আছে, এরা 17 বছর অপেক্ষা করবে না, 17 মাসও অপেক্ষা করবে না, 17 দিনেই কিন্তু যদি তারেক জিয়া স্বৈরাচারী মনোভাব দেখায় তাকে নামাতে বাধ্য। আমার কথাগুলো আমি ধরেই নিচ্ছি, আল্লাহ না করুক তার মানে বিএনপি যদি ক্ষমতায় আসে তারেক জিয়াই তো প্রধানমন্ত্রী হবে। আল্লাহ না করুক কেন বলতেছি, আমি চাচ্ছি না এখনও বিএনপি ক্ষমতায় আসুক, বাট আরেকটা কথা আমি বারবার অনেস্টলি বলতেছি, আমি খুবই এক্সাইটেড তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে। কিন্তু তারেক জিয়া প্রধানমন্ত্রী হলেই দেশকে যে খুব ভালো অবস্থা নিয়ে যাবে সেটা আমি বিশ্বাস করি না। কারণ তারেক জিয়ার আশেপাশে যারা এই ভুইরা খাটাসগুলা কিন্তু সেই আগের তথাকথিত মানে সনাতন পদ্ধতিতে দেশটা পরিচালনা করবেন। তারেক জিয়ার আশেপাশে তরুণ নেতৃত্ব তেমন একটা দেখতেছে না। তারেক জিয়ার আশেপাশে যদি তারেক জিয়া, এটা অপেক্ষা করতে হবে, তা বিএনপি যদি ক্ষমতায় আসে তারেক জিয়া তার মন্ত্রিসভা কিভাবে সাজায়, তার আশেপাশে বুড়া খাটাসগুলাকে রাখে নাকি তরুণ নেতৃত্ব, শিক্ষিত নেতৃত্বকে তুলে নিয়ে আসে। যদি শিক্ষিত নেতৃত্ব নিয়ে যদি একটা মানে ক্যাবিনেট বা মন্ত্রিসভা গঠন করতে পারে তাহলে আমরা ইতিবাচক হব। আচ্ছা, তো শেষে যেটা বলতে চাই, তারেক জিয়ার মানে সব কিছু বাদ দিয়ে তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মমতা মহিমা ইত্যাদি ইত্যাদি সব কিছু বাদ দিয়ে আজকের জানাজার আগে তারেক জিয়ার যে সংক্ষিপ্ত বক্তব্যটা, আমার কাছে এই বক্তব্যটা অসাধারণ লাগছে। দেখেন, তারেক জিয়া তার ভাষণে বা তার সংক্ষিপ্ত স্পিচে একবারও বলে নাই তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, একবারও বলে নাই জননেত্রী, একবারও বলে নাই মাদার অফ ডেমোক্রেসি, একবারও বলে নাই আপোষহীন নেত্রী। একদম একজন ছেলে হিসাবে, মা যখন মারা যায় তখন একটা সাধারণ ছেলে হিসাবে যে কথা বলে তারেক জিয়া আজকে তার মাকে, এটা দেখেন আমাদের জন্য অনেক বড় একটা ইঙ্গিত যে দিন শেষে আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে আমাদের সবাইকে চলে যেতে হবে। তারেক জিয়া হয়তো বা এই জিনিসটা ফিল করছে যে তার মা পৃথিবীতে বেঁচে থাকতে যাই থাকুক বা না থাকুক, আজকে তার মা নিঃস্ব হাতে চলে যাচ্ছে। তাই মানে এই যে এতগুলো টাইটেল প্রতিটা মানুষ আজকেও ওখানে জানাজার ওখানে অনেকে উচ্চারণ করছে, তারপরে মিডিয়াগুলো উচ্চারণ করতেছে, তারেক জিয়া একটা টাইটেলও উচ্চারণ করেন নাই। উনি যেটা বলছে জাস্ট আমার মাকে মাফ করে দিয়েন, আমার মা কোনো দেখেন মানে এটা আমাদের গ্রামের দিকে যখন আমরা বিভিন্ন জানাজায় উপস্থিত হতাম গ্রামে, তখন গ্রামের যে মারা যায় তার পক্ষ থেকে একজন বলে যে আমার মা ভুল ত্রুটি করছে মাফ করে দিয়েন, আমার মা থেকে কেউ দেনা পানা থাকলে আমাকে আমার থেকে নিয়ে নিন। তারেক জিয়ার মা এত বড় প্রধানমন্ত্রী, এত বড়, মানে সে নিশ্চয় কারো থেকে ঋণ নিয়ে যায় নাই, কিন্তু এরপরও তারেক জিয়া একদম একজন মানুষ হিসেবে তার মাকে কনসিডার করে তার মায়ের জন্য মাপ চাইছেন এবং তার মার থেকে যদি কেউ টাকা পয়সা পেয়ে থাকে সেটা দিয়ে দেওয়ার জন্য উনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। তো তারেক জিয়ার এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। আমি নিশ্চিত তারেক জিয়ার এই দিকটা অনেকেই খেয়াল করছেন, হয়তোবা অনেকেই খেয়াল করছেন, এবং এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। হ্যাঁ, ভিডিওটা শেষ করব। যে কথাটা বলবো সেটা হলো আসলে আমাদের সবাইকে যেতে হবে। প্রতিটা মৃত্যু আমাদের জন্য এক একটা সতর্কবার্তা, এক একটা সংকেত। তো আমরা শিক্ষা নেব প্রতিটা মৃত্যু থেকে। খালেদা জিয়া প্রভাবশালী একজন মহিলা ছিলেন বিশ্বে এবং বাংলাদেশে, কিন্তু আজকে নিঃস্ব হাতেই চলে গেছে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা সিক্ত হয়ে। কিন্তু এই লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা তারেক জিয়ার যে আমলনামা, সরি খালেদা জিয়ার যে আমলনামা, সেটাতে কোনো প্রভাব ফেলবে না। দিন শেষে আমাদেরকে আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর জন্য কাজ করতে হবে, নবী রাসূলের সুন্নাহ অনুযায়ী, সুন্নাহ এবং তরিকা অনুযায়ী ইয়ে করতে হবে। তো খালেদা জিয়া চলে গেছে, শেষ পর্যায়ে যে জিনিসটা খালেদা জিয়া একজন নেত্রী ছিলেন, তার ছবি ভিডিও সারা বিশ্বব্যাপী মিডিয়াগুলোতে। এই জিনিসগুলো তারেক জিয়ার জন্য মানে খালেদা জিয়ার জন্য নিঃসন্দেহে বলা যায় ইতিবাচক কিছু হবে না। আল্লাহ তারেক জিয়ার, আহা কথা, আমার কথা কথা তারেক জিয়া আসতেছে। আল্লাহ খালেদা জিয়াকে ক্ষমা করুন, তার কবর আযাব মাফ করুন এবং তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে, এই দোয়া করে আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই নামাজ কালাম পড়বেন, ভালোভাবে চলবেন, সৎ পথে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।